স্বাধীন সার্বভৌম আমাদের এই দেশ, আমরা বাঙালি তথা বাংলাদেশি, এটা কি আমাদের সৌভাগ্য না দুর্ভাগ্য? আমরা বাংলাদেশের জনগণ, এটাই বোধহয় আমাদের জন্য সবচাইতে বড় দুর্ভাগ্য। সৌভাগ্য তো তাদের যারা রাজনীতিবিদ, বিশেষ করে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে, তারা জনগণের, মেহনতি মানুষের, কৃষকের, শ্রমিকের, মজদুরের ঘাম ঝরানো ট্যাক্সের টাকা দিয়ে বিলাসিতা করে। তাদের সর্দি হলে, জ্বর কাশি হলে তারা সিঙ্গাপুর চলে যায় চিকিৎসা নেওয়ার জন্য। অথচ এই দেশের জনগণকে কতটা দুর্দশার মধ্যে ফেলে রেখেছে এই ক্ষমতাধররা, এই রাজনীতিবিদরা, যারা ক্ষমতার মসনদ দখল করে বসে থাকে, তারা কতটা দুর্দশার মধ্যে এই দেশের জনগণকে রেখেছে, এই দেশের জনগণের স্বাস্থ্যকে কতটা ঝুঁকির মধ্যে রেখেছে, তার একটি বাস্তব উদাহরণ আপনাদের সামনে আমি তুলে ধরব। গত রাত্রে আমার একজন পেশেন্ট নিয়ে আমি গেলাম গোপালগঞ্জের মুকসুদপুর স্বাস্থ্য কমপ্লেক্সে। আমার পেশেন্টটি ছিল ডায়াবেটিক্স বেড়ে যাওয়ার কারণে তিনি ঘুল্লা দিয়ে পড়ে গেছেন, তিনি মাথা ঘুরে পড়ে গেছেন মাটিতে। তাকে নিয়ে ইমিডিয়েটলি হসপিটালে গেলে সেখানে ইমার্জেন্সিতে কর্তব্যরত চিকিৎসক, আমি পরে জিজ্ঞাসা করছি এই চিকিৎসক কি এমবিবিএস ডাক্তার? ওইখানে আরও লোকজন বললেন হ্যাঁ, তিনি এমবিবিএস ডাক্তার। যাই হোক, সেই এমবিবিএস ডাক্তার রুগী দেখে যে ব্যবস্থাপত্রটি দিয়েছেন, কি নির্মম ব্যবস্থাপত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই যে আমার হাতে ব্যবস্থাপত্রটি রয়েছে, এখানে তিনি লিখেছেন ইমিজয়, তিনি লিখেছেন মোনাস্টেন, এটি শ্বাসকষ্টের ওষুধ। তিনি লিখেছেন একটি গ্যাসের ওষুধ, লিখেছেন তৃতীয়তে ডক্সিবা 200 mg, যেটি শ্বাসকষ্টের জন্য খায়। চতুর্থত লিখেছেন মন্টেন। দেখেন এখানে একবার লিখছেন মোনাস্টেন, এটা একমি কোম্পানির ওষুধ। শেষে গিয়ে আবার লিখেছেন স্কোয়ারের মন্টেন, অর্থাৎ মন্টিলুকাস। তিনি শ্বাসকষ্টের ওষুধ একজন ডায়াবেটিক্স রোগীকে দিয়েছেন, তাও একই ওষুধ দুই কোম্পানির দুইটা লিখেছেন। একটি লিখেছেন মন্টেন, আরেকটি লিখেছেন মোনাস্টেন। এই যে আমার হাতে ব্যবস্থাপত্রটি। তাহলে এই জনগণের কি সৌভাগ্য না দুর্ভাগ্য? আমরা বাংলাদেশের জনগণ, এটাই তো আমাদের সবচাইতে বড় দুর্ভাগ্য। আমাদের ঘাম ঝরানো ট্যাক্সের টাকা দিয়ে যারা বিলাসিতা করে ক্ষমতার চেয়ারে বসে, তাদের সর্দিকার কাশি জ্বর হলে তারা সিঙ্গাপুর চলে যান, অথচ আমাদের স্বাস্থ্য কতটা ঝুঁকির মধ্যে ফেলে রেখেছে। এই যে এমবিবিএস ডাক্তার কিভাবে নিয়োগ পেলেন তিনি হসপিটালে, কিভাবে নিয়োগ পেলেন? একজন ডায়াবেটিক্স রুগীকে, সুগার বেড়ে যাওয়া রুগীকে তিনি ব্যবস্থাপত্র দিয়েছেন, এটি শ্বাসকষ্টের ওষুধ দিয়েছেন, তাও একই ওষুধ দুই কোম্পানির দুইবার লিখেছেন। তাহলে এই দেশের জনগণের, আমরা বাঙালি হিসেবে গর্বিত না লজ্জিত? আমাদের দুর্ভাগ্য না সৌভাগ্য? আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে যথাযথ কর্তৃপক্ষের যাতে কানে পানি যায়, তাদের দৃষ্টিতে যাতে আসে, এটি তারা যাতে ব্যবস্থা নিতে পারে, সেই জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে তাদের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করবেন। সবচাইতে বড় কথা হলো কি, আমরা জনগণ কতটা বেহাল দশার মধ্যে থাকি। আমাদের দেশে রাজনীতি খুব লাভবান একটি ব্যবসা, আর রাজনীতির সবচাইতে বড় পুঁজি কি জানেন? একটি শব্দ, শুধুমাত্র জনগণ। কিন্তু এর কোনো ডেফিনেশন নাই। জনগণ শুধু তারা বলে তাদের রাজনীতির ব্যবসাটাকে চাঙ্গা রাখার জন্য। জনগণ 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 বলে মুখে মুখে ফেনা তোলে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসার জন্য, বাইরে আর কিছু নাই। জনগণের কোনো দেখভাল, জনগণের কোনো কল্যাণ, জনগণের কোনো কিছুতেই তাদের কোনো দৃষ্টি নেই। দুঃখ কষ্ট নিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।